বলিউড রঙ্গমঞ্চের তুমুল জনপ্রিয় বাঙালি অভিনেত্রী রানি মুখার্জি। দীর্ঘ তিন দশকের অভিনয় ক্যারিয়ারে অবশেষে নিজের ঝুলিতে যোগ হয়েছে কাঙ্ক্ষিত জাতীয় চলচ্চিত্র পুরস্কার। মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে ছবিতে অনবদ্য অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন এই বলিউড কিংবদন্তি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার হাতে নিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন রানি মুখার্জি। তেইশ সেপ্টেম্বর দিল্লিতে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র আসরে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে এই পুরস্কার গ্রহণ করেন রানি। পুরস্কারটি উৎসর্গ করেন তার প্রয়াত বাবাকে। ভারতীয় একটি গণমাধ্যমকে রানি মুখার্জি বলেন, একজন অভিনেত্রী হিসেবে ত্রিশ বছরের ক্যারিয়ারে এই সম্মান আমার কাছে এক বিশাল প্রাপ্তি। আমার এই পুরস্কার আমি আমার বাবাকে উৎসর্গ করতে চাই। আমার বাবা সবসময় এই মুহূর্তটার জন্য অপেক্ষা করেছেন। তিনি আরও বলেন, আজকে আমার বাবার কথা খুব মনে পড়ছে। আমি মন থেকে বিশ্বাস করি তিনি আমার সঙ্গেই আছেন। আমার এই পথ চলায় আমার মাও সবসময় আমাকে সাহস জুগিয়েছেন। তার শক্তি আমাকে এই ধরনের একটি ছবি দর্শকদের সামনে আনতে সাহায্য করেছে। মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে ছবিটি একজন মায়ের তার সন্তানের জন্য লড়াইয়ের বাস্তব গল্প তুলে ধরেছে। রানি মুখার্জি এই প্রসঙ্গে বলেন, আমার এই সম্মান পৃথিবীর সব মায়ের জন্য। একজন মা হিসেবে এই ছবিটি আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটি দেখিয়েছে একজন মা তার সন্তানের ভালোর জন্য কতটা দূর যেতে পারে।